উৎসব উৎসব উৎসব, সারা বছর লেগে আছে উৎসব। আজ যে উৎসবের কথা নিয়ে আমি যাব সেটা হলো মাহেশ শ্রীরামপুর হুগলি জেলার মাহেশের রথের মেলা। এই কিছুদিন আগে হয়ে গেল rathayatra উৎসব। আজ আমি এসেছি rathayatra উৎসব উপলক্ষে শ্রীরামপুর মাহেশ জগন্নাথ বাড়ি, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ি নয়, জগন্নাথ দেবের বাড়ি প্রাঙ্গণ, যে রথ মেলা হয় rathayatra উপলক্ষে, সেই বিশাল মেলার আমি কিছুটা ভিডিও করছি, আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর পাশে থেকে আমাকে বেশি করে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আবার বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখবেন নানান ধরনের ভিডিও নিয়ে আমি বারে বারে আসি আপনাদের সামনে নতুনভাবে। আশা করি আপনাদের আনন্দ দিতে পারবো। এই যে দেখছেন রথ, বিখ্যাত সেই রথ, ভারতবর্ষের বৃহত্তম রথ মাহেশ, যে মাহেশের রথ আজ আপনাদের সামনে তুলে ধরছি। নানা বর্ণে আলোকসজ্জায় সজ্জিত এই রথ। এই রথ হয়ে গেল কিছুদিন আগেই। এই জগন্নাথ বাড়ি থেকে গেছলো গুন্ডিচা বাড়ি, অর্থাৎ মাসির বাড়ি। এই মাসির বাড়িতে গেছলো, তারই বিশদ নিয়ে আমি মেলা আপনাদের দেখাতে দেখাতে এই মাহেশের রথযাত্রার আমি বিবরণ দেবো। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। ভারতবর্ষের অন্যতম তীর্থক্ষেত্র একটি অন্যতম হলো অর্থাৎ পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুর মাহেশের এই rathayatra উৎসব। এই rathayatra উৎসব আনুমানিক 629 বছর পদার্পণ করল এবং এই উৎসব মহাসমারোহে হয়ে গেল হুগলি জেলার শ্রীরামপুর মাহেশে। বহু ভক্তের সমাগম হয়েছিল এই মেলায়। অবশ্যই নানান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে তার ছবি পৌঁছে গেছে, আমিও দেওয়ার চেষ্টা করেছি। তাই এই বিষয়ে আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। যেটা নিয়ে বলবো এই মেলা সম্পর্কে। বহু প্রাচীন কাল থেকে এই মেলা চলছে সারা শ্রীরামপুর মাহেশে জুড়ে। প্রায় এক মাস ধরে এই মেলা প্রাঙ্গণ আলোকিত করে থাকে। এই rathayatra নিয়ে বলার আগে বলি, এখানে পদধূলি পড়েছে প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু এবং আর এক মহাত্মা মহাপুরুষ সেই ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির প্রাঙ্গণে আপনারা যাবেন, তাদের মন্দিরে স্থাপিত করা আছে। মাহেশের রথ কথা বর্ণনা আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস রাধারানীতেও, যেখানে এই উপন্যাসের প্রধান চরিত্র যে ছোট মেয়েটা রাধারানী, সে একবার ছোটবেলায় সে মাহেশের রথে সে আসে রথ দেখতে এবং তার কিছু ফুল, যে বন ফুল নিয়ে এসেছিলো তার মালা তৈরি করে সেটি বিক্রি করার জন্য। যেহেতু মা অসুস্থ, ওই মালা বিক্রি করে কিছু ওষুধপত্র কিনে নিয়ে যাওয়ার জন্য ওইটুকু মেয়ে। চলুন এবার বলি এই মন্দির জগন্নাথ প্রতিষ্ঠা সম্পর্কে কিছু কথা। একজন সাধু ভক্ত দ্রৌপদী প্রেমানন্দ, কিছু মতে বলে দ্রৌপদী বংশধর, পুরী থেকে একটি কাঠের জগন্নাথ মূর্তি নিয়ে মাহেশে আসেন। তিনি স্থানীয়দের ধর্ম জাগরণের জন্য এই rathayatra র সূচনা করেন। যাই হোক, নানা জনের নানা মত এই নিয়ে আছে। কেউ বলে গঙ্গায় কাঠ ভেসে আসে, স্বপ্ন দেয় ওই প্রেমানন্দ মহারাজকে, তিনি এই পরবর্তীকালে এই মন্দিরে প্রতিষ্ঠা করেন। যদিও বন্ধুরা যে রথটি দেখছেন এটি আগে এই রথ ছিল না, কাঠের রথ ছিল। এটি ভেঙে যাওয়ার পর মার্টিন অ্যান্ড বান কোম্পানি এই রথটি তৈরি করেন। বর্তমান রথটি 1885 সালে একটি ধনী ব্যবসায়ী কৃষ্ণচন্দ্র বসুর অনুদানে তৈরি হয়। এই রথকে নবরত্ন রথ বলা হয়, যার 13টি চাকা আছে, প্রায় 50 ফুট উঁচু। মাহেশের rathayatra পশ্চিমবঙ্গের একটি অন্যতম বড় ধর্মীয় অনুষ্ঠান বা উৎসব এবং এখানে বহু দূর দূরান্ত থেকে ভক্ত আসে। প্রায় 8 দিন ব্যাপী এই রথ মাসির বাড়িতে থাকে, গুন্ডিচা বাড়ি। তারপর আবার এই রথ চলে আসে মাহেশ জগন্নাথ বাড়ি মন্দির সামনে তার স্থানে। বন্ধুরা, এই rathayatra উৎসবকে কেন্দ্র করে যে লক্ষ লক্ষ মানুষের উৎসবে আসে বা সমাগম হয় তা দৃষ্টান্ত বিরল। একটা ধর্মীয় উন্মাদনা শুধু না, এটা কোনো ধর্মীয় উন্মাদনা, জাতি বর্ণ নির্বিশেষে বহু মানুষ কিন্তু এই মেলায় আগত হয়। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি মেলা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, ইলেকট্রিক নাগরদোল্লা চলছে, যেখানে কিন্তু কি হিন্দু কি মুসলমান কি ইসাই কি খ্রিস্টান সব ধর্মের মানুষ এই উৎসবে সামিল হয়। এটা কোনো ধর্মভিত্তিক উৎসব নয়। অবশ্যই প্রভু জগন্নাথ দেবের কেন্দ্র করে এই মেলা বসে। যে উৎসবটা হলেও প্রভু জগন্নাথ দেব কিন্তু কোনো ব্যক্তিগত কোনো ধর্মীয় মানুষকে আমন্ত্রণ জানায় না, তার আমন্ত্রণ গোটা সকল ধর্মের মানুষকেই। তাই এটাকে আমি উৎসবে মিলন মেলা বলবো। এই মেলা একটা মিলন মেলা ছাড়া আর কিছুই নয়।
যেখানে প্রেম, মৈত্রী, ভ্রাতৃত্ব গড়ে ওঠে, সকলের মধ্যে পরস্পরে একটা সাক্ষাৎ হয়, পরস্পরের মধ্যে একটা মৈত্রীভাব গড়ে ওঠে। এটাই হলো এই উৎসবের বৈশিষ্ট্য, যেখানে সবাই মিলে একত্রিত আনন্দ মেতে ওঠে। তাই মাহেশের রথের মেলা যারা আসেননি, একবার বলবো আসুন এই rathayatra. যদিও এই rathayatra মেলা এখনও আছে, চলবে, আরও হয়তো 10-12 দিন চলবে, এক মাস ধরে চলে মেলা। সেই মেলায় আপনার আনন্দ উপভোগ করে যান, কিভাবে একটা মেলা কিভাবে মৈত্রী ভ্রাতৃত্ববোধ গড়ে তোলে। তাই বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে আপনারা এখান থেকে নানান বিষয়ে নানান কিছু দেখতে পারবেন, জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আশা করি আপনাদের পাশে আছি, সাথে আছি এবং সঙ্গে আছি।
পিস হিসাবে কত?